রহমান রহিম। শেরপুর ২, নকলা, নালিতাবাড়ী এই নির্বাচন আসনে যারা নেতৃবৃন্দ সকলকে আমার শুভেচ্ছা জানাই। তাছাড়া শেরপুরের সকল নেতা কর্মী এবং আমার বাংলাদেশের সকল নেতাকর্মীকেই এবং দেশের জনগণকে আমি স্মরণ করি, আমার দোয়া আশীর্বাদ জানাই, শুভেচ্ছা জানাই। আজকে এমন একটা সময় আমরা বাংলাদেশের মানে মানুষের জীবনে দুর্বিষহ অবস্থা, সেই অবস্থায় এখন আমরা কথা বলছি। যিনি ক্ষমতায় আছেন সবই তো কিন্তু অবৈধভাবে ক্ষমতায় এসেছে, সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে বসে আছে। আর এসে জনগণের উপর অত্যাচার, নির্যাতন, শোষণের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। আজকে অবস্থাটা কি? অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে সন্ত্রাসী দ্বারা, একেবারে আন্তর্জাতিক সন্ত্রাসী যারা আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ এবং বাংলাদেশের বিভিন্ন মানে সন্ত্রাসী কর্মকাণ্ড, যেমন হলি আর্টিজানের ঘটনা, ২১শে আগস্টের গ্রেনেড হামলার ঘটনা বা এরকম ধরনের যতগুলি ঘটনা ঘটেছে, সেখানে যারা আসামি ছিল তাদের সকলকে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। যত জঙ্গি সবাই মুক্তি পেয়ে গেছে এবং তাদের উপর নির্ভর করে এবং দেশ বিক্রির মুচলেখা দিয়ে বিদেশিদের অর্থায়নে ক্ষমতা দখল করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ক্ষমতার লোভ অনেক আগে থেকে, ২০০১ সাল থেকেই সে চাচ্ছিল, চেষ্টা করে যাচ্ছিল। ২০০৭ সালে এসে এমার্জেন্সি সরকারের সময় একটা দল গঠন করার চেষ্টা করেছিল, বিদেশ থেকে প্রচুর টাকাও এনেছিল, তবে সেখানে ব্যর্থ হয়ে যায়। এরপর বেশ কিছুদিন চুপ ছিল, তারপর আবার চক্রান্ত শুরু করে। কারণটা কি? কারণ একটাই, আমি কখনোই আমার দেশের সম্পদ অন্যের হাতে দিয়ে ক্ষমতা আসতে চাইনি। বাংলাদেশের সমুদ্র সীমা, বঙ্গোপসাগরে আমাদের যে বিশাল সমুদ্র সীমা রয়েছে, সেখানে যে আমাদের অধিকার আছে, ১৯৭৫ সালে জাতির পিতাকে হত্যার পর জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া যখনই যে ক্ষমতা এসেছে, কেউ তো কখনো সেই দাবিও তোলেনি বা সে চেষ্টাও করেনি। ৯৬ সালে সরকার আসার পর থেকে আমি চেষ্টা করেছি এবং তারপর আমাদের সেই সমুদ্র সীমা আমরা অর্জন করেছি। সমুদ্র সম্পদ আমার দেশের উন্নয়নের কাজে লাগবে। আমরা সুনীল অর্থনীতির ঘোষণা দিয়েছি এবং সেখানে আমরা সমুদ্র গবেষণা কাজ এবং সেখানে আমাদের তেল গ্যাস উত্তোলন থেকে শুরু করে সবই আমরা শুরু করেছিলাম। এখন সেই সমুদ্র দিয়ে দিতে হবে কাউকে, আমার দেশের জায়গা দিয়ে দিতে হবে অন্য দেশের এয়ার জন্য কি এখান থেকে অন্য জায়গায় তারা অ্যাটাক করবে। আমি জাতির পিতার কন্যা, আমি কখনোই এটা মেনে নিতে পারি না। আমরা রক্ত দিয়ে দেশের স্বাধীনতা হয়েছি। আমার স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কেউ খেলবে, এটা হতে পারে না। আজকে কিন্তু সেই দেশ বিক্রির মুচলেকা দিয়েই ইউনূস ক্ষমতা দখল করলো এবং অন্যের কাছে নিজের দেশ তুলে দিয়ে। অথচ এই লোকটাকে সবাই জানতো অত্যন্ত সৎ ভালো মানুষ। গ্রামীণ ব্যাংক হচ্ছে একটা সংবিধিবদ্ধ সংস্থা। সরকারি টাকায় এই ব্যাংক প্রতিষ্ঠা হয়েছে। ৮৩ সালে অর্ডিন্যান্স হয়। পার্ট টাইম কাজ করতো ইউনূস। ১৯৯০ সালে ৬,০০০ টাকা বেতনে এমডি পদে চাকরি পেয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস। যে ৬,০০০ টাকা এমডি পদে যে চাকরি করতো, সে কি করে ব্যাংকের মালিক? এটা সারা বিশ্বে এই মিথ্যা অপবাদ সে ছড়ালো এবং খুব কায়দা করে। এবং যে সে যে এত টাকা কোথা থেকে এত টাকা পেল? গ্রামীণ ব্যাংকে সে তো কোনোদিন এক পয়সাও বিনিয়োগ করেনি। বরং আমি ৯৬ সালে সরকার আসার পর ৯৮ সালে বন্যার পরে বলল ব্যাংক চালাতে পারে না। আমি সরল বিশ্বাসে ৪০০ কোটি টাকা দিলাম গ্রামীণ ব্যাংকে। শুধু তাই না, আমি যখন আমাদের যে ডিজিটাল টেলিফোন চালু করলাম এবং মোবাইল ফোন উন্মুক্ত করে দিলাম, তখন আমার কাছে সে ধর্ণা দিল যে একটা মোবাইল ফোনের ব্যবসা চায়, সে নাকি গরিব মেয়েদের হাতে দেবে, মেয়েরা এখান থেকে পয়সা কামাই করবে। হ্যাঁ, আমার গরিব দুঃখী মানুষের জন্য কেউ কিছু করছে শুনলে একটু সেখানে আমার সত্যি একটু মানে মনটা দুর্বল হয়ে যায়। আমি তাকে সেই ব্যবসাটা দিলাম, কিন্তু সেখানে কোনো গরিব মেয়েদের হাতে কোনোদিন ফোন দেয়নি, বরং ওই টাকা সব সে বিদেশে পাচার করেছে। গ্রামীণ ব্যাংকে বিদেশ থেকে যে যত অনুদান দিয়েছে, একটা টাকাও কিন্তু গ্রামীণ ব্যাংকে যায় নাই। সব টাকা দিয়ে সে একটার পর একটা কোম্পানি খুলেছে। তার বোধহয় ৪৮টা কোম্পানি খুলেছিল সে, ৫২টা ছিল, তারপর ওটা বেচে দিয়ে ৪৮ ছিল। এই ৪৮টা কোম্পানির মধ্যে ৩৮টা কোম্পানির বিরুদ্ধে মামলা হয়েছে ট্যাক্স ফাঁকি দেওয়ার, এবং ইউনূসের নিজেরও ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা। প্রত্যেকটা মামলা সে ৯-৬ করেছে। কারণ এটাকে যদি লাভজনক দেখায় তাহলে লেবারদের প্রফিটের ৫% তাদের ওয়েলফেয়ার ফান্ডে দিতে হবে আর ট্যাক্স দিতে হবে। ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য সে এগুলিকে কোনোদিনই লাভজনক দেখায়নি। এত বড় মানে ফ্রড একটা লোক, এত বড় জঘন্য লোক। আমি তো পরে জানছি, যখন এমডি পদ ছাড়বে না, আইনে আছে ৬০ বছর বয়স পর্যন্ত থাকতে পারে, সে কিন্তু ৭০ বছর হয়ে গেছে, সে এমডি পদে আছে। যে লোকটা আইন ভঙ্গ করে একটা ব্যাংকের এমডি পদ ধরে রাখে শুধু টাকা নয়ছয় করার জন্য, টাকা চুরির জন্য, তো সে দেশের কি অবস্থাটা করবে এবার ভেবে দেখেন তো।
হ্যাঁ, আমরা সবাই তাকে খুব তুলেছি, এটা ঠিক। কারণ ওয়াশিংটনে মাইক্রো ক্রেডিট সামিট করবে, আমাকে খুব করে ধরলো। আমি গেলে হিলারি ক্লিন্টন আসবে আর কে কে আসবে, আমি গেলাম। আমার কাছে খুব ভালো কাজ হচ্ছে। তারপর দেখলাম না, মাইক্রো ক্রেডিট দিয়ে মানুষের ভাগ্য পরিবর্তন হয়নি, দারিদ্র লালন পালন করা হয়েছে এবং এর মোটা অঙ্কের সুদ, গরিবের রক্ত পানি করা টাকা সে নিয়ে সেটা নিয়ে নিজের ভাগ্য করেছে, বিদেশে বিনিয়োগ করেছে। ফ্রান্সে না হলেও $2 বিলিয়ন তার নাকি বিনিয়োগ আছে, তবে দুইটা কোম্পানিতে যে তার শেয়ার আছে সেটা আমরা জানি। আমেরিকায় আমেরিকায় গ্রামীণ ব্যাংক খুলেছে এবং ল্যাটিন আমেরিকা এবং আমেরিকা সহ আফ্রিকা বিভিন্ন কান্ট্রিতে তার কি social business not profitable, কিন্তু সবকটা কিন্তু টাকা বানানোর বেশি, গরিবের রক্ত চুষে খাওয়ার। আর মানুষ তো ওইটাই দেখে কে কোথায় লাভ করবে। আর আজকে সে ক্ষমতায় দখল করেছে, ক্ষমতায় আসার জন্য যে চক্রান্ত সে করেছিল, একের পর এক মানুষ খুন। আমার প্রশ্ন, ছাত্ররা আন্দোলন করছিল, আন্দোলনরত ছাত্রদের উপরে কখনো কোনো হাত দেওয়া হয়নি। 2024 সালের 15ই ফেব্রুয়ারি থেকে যখন মেট্রো রেলে আগুন বা ছাত্র হত্যা, একের পর এক হত্যাকাণ্ড শুরু হলো, 16 তারিখে আবু সাইদ এবং মুগ্ধকে যখন হত্যা করা হলো তখন 6 জন নিহত হয়েছে। আমি সাথে সাথে জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করলাম এবং এর তদন্ত শুরু করলাম। আমার প্রশ্ন, সেই জুডিশিয়াল এনকোয়ারি কমিশনকে কাজ করতে কেন দেওয়া হয় নাই? এরপর যখন আরও মৃত্যুর সংখ্যা বাড়লো, আমি সেখানে উচ্চ আদালতের 3 জন জজ সাহেবকে দিয়ে এই কমিশনকে আরো শক্তিশালী করে দিলাম। সে প্রজ্ঞাপন জারি করলাম 1 আগস্ট। কিন্তু ইউনূস ক্ষমতা আসার পরে আর সে তদন্ত হয় নাই, হতে দেয়নি। আজকে বাংলাদেশের অবস্থাটা কি? আজকে জঙ্গির শাসন চলছে, কোনো গণতন্ত্র নাই, মত প্রকাশের স্বাধীনতা হরণ করা হয়েছে, প্রতিদিন হত্যাকাণ্ড। আপনারা দেখেছেন এই কয়েকদিন আগেও আওয়ামী লীগের এক নেতাকে মেরে জিয়ার, ওটা যদিও বলে জিয়ার কবর, ওখানে জিয়ার কোনো লাশ নাই, এটাও বাস্তব, কিন্তু সেখানে ঝুলিয়ে রেখে দিচ্ছে। এমনকি লাশেরও তো কোনো শান্তি নাই। সেই আপনারা জানেন যে নুরা পাগলা গোয়ালন্দে তার লাশ কবর থেকে তুলে সে লাশের উপর লাঠি পেটা এবং সেখানে আগুন দিয়ে পোড়ালো। লাশের উপরে এরা নির্যাতন করে। তাছাড়া বাড়ি ঘরে মা, বোন, ভাই কেউ তো বাদ যাচ্ছে না। নারী ধর্ষণ আর বালিকা ধর্ষণ তো প্রতিনিয়ত ব্যাপার, তারপরে খুন খারাপি। এই যে আপনার এখানে শাকিল একটা বাচ্চা ছেলে ক্লাস 9-এ পড়ে, তার পাটা একদম কুপিয়ে কেটে ফেলে দিয়েছিল।
সময় মতো আমি জানতে পারি, তাকে তার চিকিৎসাটা করাই, তাকে একটা কৃত্রিম পা দিয়ে তার জীবনটা বেঁচে যায়। ঠিক এরকম হাত কাটা, পা কাটা অগণিত আওয়ামী লীগ নেতাকর্মী, মুক্তিযোদ্ধা সন্তান সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, যাদের যতদূর পাচ্ছি দিচ্ছি। আবার ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেট দিয়ে এসেছি ২০২৪ সালে। ২৫-২৬ অর্থ বছরে কি করেছে সে? সেটা কমে গেছে, সেটা একেবারে কমে গেছে। যে প্রবৃদ্ধি ৬.৭ সেটা এখন ২-এর থেকে ২-এর মতো, সেটাকে টেনে টুনে ৩ দেখানো হচ্ছে। উন্নয়ন প্রকল্প যা ৮৬% আমরা বাস্তবায়ন করতাম, এবার মাত্র ২৪% বাস্তবায়ন করতে পেরেছে। আর আমার করা কাজগুলো এখন উদ্বোধন করে অথবা ভিত্তিপ্রস্তর স্থাপন করে। এই যে কালুরঘাটে যে সড়ক ও সেতু, রেল ব্রিজ, এটা তো আমার প্রজেক্ট, আমি করে টোরে সব রেখে এসেছি। ডিজাইনটা আমি কারেকশন করে নিজে ঠিক করে দিয়েছি। সেদিন উদ্বোধন, ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। এত দেরি হলো কেন? এত দেরি হওয়ার তো কথা ছিল না। ঠিক এভাবে চিলমারি থেকে গাইবান্ধা পর্যন্ত আমি যে ব্রিজ করে দিয়েছি কুড়িগ্রাম গাইবান্ধা সংযোগ, উদ্বোধন করলো, ইউনূস নাকি করে ফেলেছে সব। এমনকি সন্দ্বীপে যে মানে আমরা যে ইয়ে দিলাম পন্টুন দিয়ে, সেখানে আমাদের লোকজন যাতে সহজে যেতে পারে ফেরি সার্ভিস, ওই স্পেশাল ফেরি যা সাগরে চলবে, সে তো বহু আগে অর্ডার দিয়ে কিনে আনতে হয়েছে, ওই স্পেশাল পন্টুন লাগাতে হয়েছে, সবই তো আমার করা। আমাদের করা কাজগুলি এখন নিয়ে খুব বাহবা নেওয়ার চেষ্টা করে। আর তার বিরুদ্ধে একটা কথা কেউ বলতে পারবে না, বললেই তার জীবন শেষ। সেই বিভু রঞ্জন থেকে শুরু করে সাংবাদিক ওহিদুজ্জামান, সে রূপসায় বুলুর লাশ সেটা পাওয়া গেল, প্রায় ১০ জন সাংবাদিক হত্যা করেছে এবং অজস্র সাংবাদিকের বিরুদ্ধে মামলা মোকদ্দমা দিয়ে জেলখানায় রেখেছে। বাংলাদেশের যে অবস্থা সে সৃষ্টি করেছে, এখানে মানুষের তো বাসোপযোগী নাই আর। চারিদিকে শুধু লাশ, ঘরে লাশ, পুকুরে লাশ, নদীতে লাশ, রাস্তায় লাশ, একের পর এক শুধু লাশ। বঙ্গবন্ধু শেখ মুজিব যে বাড়ি থেকে তিনি স্বাধীনতা ঘোষণা দিলেন, আর যে বাড়িতে তাকে নির্মমভাবে হত্যা করা হলো, সেই বাড়ি আগুন দিয়ে পোড়ানো হলো, বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়া করে দিল। আবার পুলিশ বাহিনী, সেনাবাহিনী সব দাঁড়িয়ে থাকলো, সব নীরবে দেখলো। ঠিক আছে, ওখানে লোক আছে। আমার প্রশ্ন, গোপালগঞ্জে তো অনেক লোক ছিল, সেখানে ছাত্রদের উপর গুলি করা হলো কেন? সাধারণ মানুষের উপর গুলি করা হলো কেন? ওই কয়েকটা পাঁচটা লাফাঙ্গাকে বাঁচানোর জন্য?
ওদের কি ছিল? ওরা তো গরিবের ঘরে ছেলে ছাত্র এসে ঢুকেছিল, সেখান থেকে টাকার জন্য বিক্রি হয়ে যায়। বিক্রি হয়ে এখন তারা সমন্বয়, উপদেষ্টা আর রাতারাতি হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। তারা ওখানে গোপালগঞ্জে যেয়ে বঙ্গবন্ধু নামে আজে বাজে কথা বলতে চায়, আর সেখানে সেনাবাহিনী পাঠিয়ে তাদের গুলি করে সেনাবাহিনীর সেই সাজোয়া বাহিনীর ভিতরে ঢুকায় তাদেরকে বাঁচানো হয়। ওটা কিনে দিয়েছে কে? সব তো আমি কিনে দিয়েছি, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে কিনে দিয়েছে। আর সেইখানে দাঁড়িয়ে বঙ্গবন্ধুরে গালি দেবে আর গোপালগঞ্জের মানুষ মেনে নেবে, এটা তো হয় না। তারপরে তাদের বিরুদ্ধে মামলা, মিথ্যা মামলা দিয়ে, এমনকি যে গুলি খেয়েছে তার বিরুদ্ধে মামলা, আর যারা গুলি করলো তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে সেটা আমার প্রশ্ন। আমি সেনাপ্রধানকে জিজ্ঞাসা করি, সেনাপ্রধানকে দিয়ে আমরা তো আর্মি ডিপ্লয় করেছিলাম, তখন যারা ডিউটিরত ছিল আজকে তাদের অপরাধী বানাচ্ছে। আর যেখানে গোপালগঞ্জে সরাসরি গুলি করলো, রেকর্ড আছে, গালি দিয়ে বলছে গুলি কর, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা আমার প্রশ্ন। বাংলাদেশটা মগের মুল্লুক বানিয়ে ফেলেছে, এভাবে থাকে না, এভাবে চলে না। আজকে বাংলাদেশটাকে আমরা উন্নত করে বা বিশ্বের কাছে একটা মর্যাদা এনেছিলাম, উন্নয়নের রোল মডেল হিসেবে বাংলাদেশ স্থান পেয়েছিল। এখন সেই বাংলাদেশ জঙ্গির দেশ। একটা রাষ্ট্র চালানো এত সোজা না, এই অবস্থা চলতে পারে না। আমি সবাইকে বলবো যে যারা ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান যারা ভেঙেছে, কি কোথায় কি কি নষ্ট হয়েছে সে তালিকা অবশ্য এই শেরপুর নকলাটা আমরা পেয়েছি। এবং আমি সারা বাংলাদেশেই একেবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত সমস্ত তালিকার হিসেব করে আমরা এটা ডকুমেন্ট করে যাচ্ছি, ডকুমেন্ট করব। যারা জড়িত তাদের নাম ঠিকানা সব লিখে রাখতে হবে। এবং যাদেরকে হত্যা করেছে, নির্যাতন করেছে, হাত পা কেটেছে, এরকম অকথ্য অত্যাচার করেছে, তাদের নাম ঠিকানা সব তালিকাবদ্ধ করে রাখতে হবে। এদের সকলকে যত ইন্ডেমনিটি দিক, 15 আগস্ট হত্যাকারীদেরও দিয়েছিল, বাঁচাতে পারেনি, তাদের বিচার হবে ইনশাল্লাহ। এবং যারা এই সন্ত্রাসী কাজের সাথে জড়িত তাদের ছবি এবং পরিচয় সব তালিকাভুক্ত করতে হবে এবং এদের প্রত্যেকটা হিসাব আমরা নেব এবং এদেরকে উপযুক্ত শাস্তি ইনশাল্লাহ একদিন আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছেন আমরা একদিন এই সুযোগ পাবো, এই আত্মবিশ্বাস আমার আছে। কাজে এভাবে একদিন আমরা ব্যবস্থা নেব। সবাইকে আমি ধন্যবাদ জানাই যে এত অত্যাচার নির্যাতনের পরেও আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং আমাদের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, মহিলা যুবলীগ থেকে শুরু করে আইনজীবী সকলেই এত অত্যাচার পরেও, এত ভয় ভীতি, তারপরেও কিন্তু সবাই যে মনোবল আছে, কারণ ভুলে গেলে চলবে না, আমরা এই দেশ স্বাধীন করেছি, আমাদের দয়ায় সবাই অনেক কিছু পেয়েছে।
এটা আওয়ামী লীগ। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশ। এটা কোনো জঙ্গি শাসন এখানে চলতে পারে না। কাজেই সেভাবেই সবাই আপনারা ঐক্যবদ্ধ থাকেন, যার যা কিছু আছে সেভাবে আপনারা প্রতিরোধ গড়ে তোলেন এবং যারা আপনার ঘর পুড়িয়েছে, বাড়ি পুড়িয়েছে, তাদেরও তো ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান আছে। তা আপনারটা গেলে তারটা থাকবে না। কোরআন শরীফে কি বলেছে? চোখের বদলে চোখ, হাতের বদলে হাত। এটা ভুলে যেন না। ওই কোরআন শরীফ যে নির্দেশ দিয়েছে সেটা মেনে চলেন। সবাইকে ধন্যবাদ জানাই যে ইনশাল্লাহ দিন আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।